আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা অনলাইনে ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে কাজ করতেছি, আপনারা মনে হয় ইতিমধ্যে জেনে গেছেন যে বিগত আজকে একটা যে 300 টাকার একটা প্ল্যাটফর্ম ছিল সেটা ইতিমধ্যে চলে গেছে। তো তাদের আরেকটা মার্কেট প্ল্যাটফর্ম ইতিমধ্যে মার্কেটে লঞ্চ হয়েছে, সেটার বিষয়ে আমরা আজকে এটা যে দেখাবো এই ভিডিওর মাধ্যমে কীভাবে কী করবেন। আশা করি এটা থেকেও ভালো ইনকাম করতে পারবেন, যেহেতু 300 টাকার সাইট, এখানে 350 টাকা ডিপোজিট করলে সাথে সাথে 180 টাকা আপনি উঠাতে পারবেন। সেই হিসাবে এটা আমার কাছে অনেক বেস্ট প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত হয়েছে। এবং সাথে সাথে আপনি 180 টাকা প্যাকেজ কেনার সাথে সাথে 180 টাকা উঠাতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে এটা কীভাবে কী করবেন সম্পূর্ণ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তবে একটি কথা না বললে না হয়, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কাজ করার আগে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপরে প্ল্যাটফর্মে আপনারা টাকা ডিপোজিট করবেন। তো চলুন কীভাবে কী করবেন দেখাচ্ছি। সর্বপ্রথম আপনাকে আমার এই লিঙ্কের ভিতরে ক্লিক করতে হবে। লিঙ্কের ভিতরে ক্লিক করলে আপনার সর্বপ্রথম এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, যেটার ভিতরে আপনারা প্রথমে আপনার নাম্বার দিবেন, তারপর এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে একটা ভেরিফিকেশন একটা কোড থাকবে, এই কোডটা সেম এখানে বসে রেজিস্ট্রেশন করে দিলে আপনার আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমার আইডি আগে থেকে করা আছে সেহেতু আমি লগ ইনের ভিতরে চাপ দিলাম, আমার এখানে আমার আইডিটা পেস্ট করলাম, তাহলে হয়ে যাবে। তো আমার আইডিটা ইতিমধ্যে সাইন আপ হয়ে গেছে। যে এখানে সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পারবেন। এখানে আপনি রেফার কোড করতে পারবেন, টাস্ক ব্যবহার করতে পারবেন, দল আপনারা রেফার করতে পারবেন, প্রত্যাহার করতে পারবেন, সমস্ত বিষয় এখানে আপনারা দেখে নিতে পারবেন। সব কিছু এখানে ডিটেলস রয়েছে। এখানে প্রত্যাহার রয়েছে, আপনার বাড়ি আছে, শেয়ার রয়েছে, এখানে হোম পেজ রয়েছে, সব কিছু আছে। হ্যাঁ, তার টাকা ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনাকে এরকমই চ্যানেলগুলো যেটা কিনবেন সেটার ভিতরে ক্লিক করতে হবে। ক্লিক করলে তো যেরকমভাবে সাপোজ আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে, তারপরে এখানে আপনাকে কিনোর ভিতরে চাপ দিলে তখন আপনাকে এরকম নগদ পেমেন্ট যেটা দিয়ে আপনি পেমেন্ট করবেন সেটা আপনাকে শো করবে। তখন আপনি সেই অনুপাতে টাকাটা ডিপোজিট করবেন। যদি নগদে করেন নগদে দিবেন, বিকাশে করলে বিকাশে দিবেন। তাহলে এই নাম্বারটা কপি করবেন। কপি করার পর ডাইরেক্ট আপনি আপনার অ্যাকাউন্টে বিকাশে গিয়ে বিকাশ থেকে ক্যাশ আউট করার পর এখানে ট্রানজ্যাকশন নাম্বারটা আছে এখানে এসে বসিয়ে দিতে হবে, তাহলে আপনাদের অ্যাকাউন্টে টাকা এসে পড়বে। যেহেতু টাকা যখন আসবে, তারপর যেহেতু টাকা যখন আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে তখন আপনারা এরকমভাবে সব কিছু আপনার ডিটেলসে দেখতে পারবেন। এখানে আপনার কত টাকা ইনকাম হয়েছে, রেফার কী হয়েছে, সব কিছু এখানে আপনি দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনার প্রত্যাহার করতে পারবেন, আপনার দল দেখতে পারবেন, কার্ড সর্বপ্রথম আপনাকে একটা এখানে কার্ড ব্যবহার করতে হবে, তারপরে পেমেন্ট, তারপরে ব্যালেন্স অ্যাকাউন্ট, কাস্টমার, তো সব কিছু A to Z এখানে সব কিছু আপনার ডিটেলস দেখতে পারবেন। আর যে কোনো সমস্যা হবে আশা করি আপনারা আমাকে ইনবক্স করবেন, আর ইনবক্স করে আমি আশা করি সমস্ত বিষয় আপনার ডিটেলসে বুঝিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমার নিচে আমার টেলিগ্রাম দেওয়া থাকবে, টেলিগ্রামে আমাকে ইনবক্স করে যে কোনো বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।